এই চেনটা হলো অরিজিনাল পাইবেন, আর এই চেন ছাড়া যদি সাদা অন্য চেন হয় তাহলে একটু কম রেটে পাইবেন, আটশো টাকা।
আচ্ছা, ওকে, হুম, ওকে, আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
অনেকে ভাবছেন যে আপনি গিফট করবেন, সামনে জানুয়ারি মাস, অফিসের জন্য গিফটের কিছু ব্যাগ দরকার, দুইশো তিনশো পাঁচশো পিস আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে
হ্যাঁ হ্যাঁ, ওকে, সকল পারপাসে ইউজ করতে পারবেন, school, college, university, laptop, office, travel, সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো ইউজ করার মাধ্যমে কিন্তু এটা বড় করতে পারবেন।
করে নিতে পারবেন।
হ্যাঁ, যদি ড্রেস রাখতে চান, travel করতে চান, তখন কিন্তু জায়গা আরো।
এই যে দেখাবো আপনাদেরকে একটা ভাইরাল প্রোডাক্ট, স্টাইলিশ এবং এই ব্যাগটা দেখাবো আপনাদেরকে ছোটর মধ্যে, যারা একটু ছোট চান আট এখানটার,
ওকে, স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ছোটর ভিতরে স্ট্যান্ডার্ড সাইজের, হ্যাঁ, আর্টিক হান্টারের, ওকে, লাইলন কাপড়ের মতো আর কি।
জি কাপড়ের মধ্যে
একটা বৈশিষ্ট্য আছে, যারা লক চাচ্ছেন, এই যে লক কিন্তু আছে, লক আছে।
লক ব্যাগ,
সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস তো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, পারবেন। ওকে, এটা একটু লম্বা টাইপের নাকি?
এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে কি ভাই।
এটাকে ছোট সাইজের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। যারা ভাবছেন যে কলেজ ভার্সিটির জন্য একটা সুন্দর একটা ব্যাগ খুঁজছেন, ঢাকা আছেন, ঢাকার বাইরে আছেন, আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে একটা পারচেস বা একটা ব্যাগ কিনতে পারবেন।
তো মনির ভাই, আপনার এই সেই আগের জোরটা পাইতাছি না, ফার্স্ট টাইমে যে একটা জুস ভাবে যে কথাবার্তা বলে।
ভাই ও জুতা পাইতেছেন জুস, আচ্ছা আচ্ছা, না অনেকে বেশি কথা বললে অনেকে কিছু মনে করে, তাই জন্য নর্মালি কথা বলতেছি আসলে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, তো আজকে কি বিষয় নিয়ে?
আচ্ছা আজকে কলেজ, যারা কলেজে যান, ভার্সিটিতে যাবেন ভাবছেন, এবং অনেকে ভাবছেন যে ট্যুর করবেন, অনেকে ভাবছেন যে আপনি অফিস করবেন, অনেকে ভাবছেন যে আপনি গিফট করবেন, সামনে জানুয়ারি মাস, অফিসের জন্য গিফটের কিছু ব্যাগ দরকার, দুইশো তিনশো পাঁচশো পিস আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন আমাদের শোরুম থেকে, জি নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, নিজস্ব লোগো দিয়েও নিতে পারবে নাকি?
জি লোগো, এখানে যে স্টিকারটা, এখানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করে নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডে আমরা করে থাকি এগুলা।
প্রতিষ্ঠানের লোগো দিয়েও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু ভিউয়ার্স সকল পারপাসে ইউজ করতে পারবেন, school, college, university, laptop, office, travel, সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা
তো এগুলো তো মোটামুটি ভালো কোয়ালিটির ভিতরে নাকি?
জি আমাদের প্রোডাক্ট আশা করি আমরা পূর্ব দিকে ছিলাম, আল্লাহর রহমতে এখনো আছি, বাকি যে কদিন আল্লাহ চায় আমরা থাকবো আপনাদের সাথে।
ওকে, তো এটা আমরা কথা আর বাড়াবো না, দ্রুত শুরু করি নাকি?
এই ব্যাগটা আমি প্রথমে দেখাইতে চাই।
আচ্ছা,
এই ব্যাগটা আপনি অফিস এবং আপনার কলেজ, ভার্সিটি, ট্যুর সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম, ওকে,
সিম্পল, অনেকে এরকম চায় বাইকের জন্য সিম্পল, পিছনে একটা রাইট, হ্যাঁ পিছনে একটা চেম্বার আছে।
হুম হুম, পিছনে একটা হিডেন চেম্বার আছে না? ওকে ওকে,
আর বিশেষ করে এই ব্যাগটা কিন্তু দেখা যাচ্ছে একদম সিম্পল, স্ট্যান্ডার্ড, স্লিমের মধ্যে।
স্লিমের ভিতরে, হ্যাঁ, স্লিমের ভিতরে, একদম স্লিমের ভিতরে।
চাইলে কিন্তু এটা আবার বড় করতে পারবেন।
ওকে, আমরা কথা বাড়বো না, দ্রুত করে প্রাইসটা বলে দিব।
এই যে এটা একটু বড় করে আমি দেখাই, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, জি একটু বড় করে নিতে পারবেন।
ও আচ্ছা, ফোল্ডিং সিস্টেম। আচ্ছা, জিপারের মাধ্যমে কিন্তু এটা বড় করতে পারবেন। হ্যাঁ, যদি ড্রেস রাখতে চান, travel করতে চান, তখন কিন্তু জায়গা আরো স্পেস বেড়ে যাবে এই জিপারটা খুললে।
এই যে দেখছেন, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
ওকে, অসাধারণ কিন্তু। ওকে, আমরা প্রাইসে যাব এখন।
আচ্ছা
প্রাইস যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ জি, অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান।
ওকে, বিরানব্বই নম্বর দোকানে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা আছেন।
বিরানব্বই নাম্বার দোকান। জি
আর ঢাকা বাইরে থেকে কিন্তু অনলাইনে নিতে পারবেন, হাতে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অলরাইট, এটা ডাবল, এখানেও চেম্বার আছে, মানে অনেক অপশন আছে, সবগুলি দেখাতে গেলে লম্বা সময় লাগবে, দূরে দেখে।
অনেকগুলো চেম্বার আছে কিন্তু ভিতরে, জিপার আছে। হুম হুম আচ্ছা, আমরা দ্রুত করে ফেলি।
আচ্ছা এই প্রোডাক্টটা দেখেন, আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আমরা রাখবো আপনাদের জন্য একদম ফাইনালি এগারোশো টাকা করে, এগারোশো টাকা ফিক্সড প্রাইস, একদম এগারোশো টাকা পড়বে।
ওকে, প্রাইস কিরকম? এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস নাকি ডিসকাউন্ট দিয়ে? ওকে, নেক্সট আমরা দেখি।
আর যদি কেউ এক দুশো পিস নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আলাপের মাধ্যমে, জি
পাইকারি নিতে পারবেন, পাইকারি নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, মাত্র এগারোশো টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি এগারোশো টাকা। ওকে
আচ্ছা নেক্সট আমরা দেখাবো আপনাদের কাছে আরো সুন্দর কিছু ইউনিক টাইপের একটা ব্যাগ আছে আমাদের।
ওকে ওকে, অসাধারণ।
এই ব্যাগটা চমৎকার, মানে খুব সুন্দর, ছোটর মধ্যে সিম্পল।
ছোটোর ভিতরে যারা একটু ছোটোর ভিতরে চাচ্ছেন তাদের জন্য, একবারে ছোট না, মানে স্ট্যান্ডার্ড লেভেলের।
এগুলি অফিস, কলেজ, ভার্সিটি সব ধরনের পারপাসে ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা, চেম্বার কয়টা এখানে? একটা, দুইটা।
দুটা, এটা কিন্তু আবার চাইলে পিছন থেকে আপনি বড় করে নিতে পারবেন, ফোল্ডিং বড় হবে।
ওকে, এটাও কিন্তু ফোল্ডিং, পিছনের সাইডটা বড় করার জন্য। ওকে, এটার প্রাইস
আর আর হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আজকের ভিডিওতে আমরা রাখবো আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
এগারোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
যান এগারোশো না, আজকের ভিডিওতে এক হাজার করে দেবে, একদম পুরা মার্কেট চ্যালেঞ্জ,
এক হাজার টাকা। ওকে, রাউন্ড ফিগার এক হাজার টাকার ভিতরে এত সুন্দর কিন্তু ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন,
এত কম প্রাইসে কেউ দিতে পারবে না। এখন কিন্তু আমরা আমাদের ইসলামী লেদার হাউসে চিন্তা করছি আপনাদেরকে সবসময় একদম দোকানে গেলে যে রেটটা তার চেয়ে কম দেবো, পাইকারি রেট, পাইকারি রেট, জি ইনশাআল্লাহ।
একদম মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আর কি পেয়ে যাবেন প্রোডাক্ট। এটাও আর্টিক হান্টারের ভিতরে, এটা বড় সাইজ, একটু বড়।
এটা হচ্ছে বড়টা, এটা সেম প্রোডাক্ট, এটা হলো বড়টা, এটা হলো বড়টা। এটা হচ্ছে আপনার এটার পিছনে একটা চেম্বার পেয়ে যাবেন, আলাদা চেম্বার আছে, এদিকেও আর একটা বড় চেম্বার আছে, এইখানে একটা চেম্বার আছে।
ওকে, ও পিছনে একটা ল্যাপটপ চেম্বার আছে। হ্যাঁ, ওকে ওকে
টোটালি এটা চাইলে আপনি এই, এই পাশ থেকে আবার বড় করতে পারবেন, এই যে পিছন থেকে ফোল্ডিং সিস্টেম, রাইট, বড়।
ওকে, ফোল্ডিং সিস্টেম আছে, বড় করতে পারবেন ব্যাগগুলো।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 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 আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটার প্রাইস কত? ওটা বলছিলেন এক হাজার টাকা, ওটা কি একটু ডিসকাউন্ট করে দেন নাকি?
এক হাজার না আচ্ছা বারোশো।
বারোশো।
আমি চ্যালেঞ্জ করতে পারি ইনশাল্লাহ, কোথাও এত কম পাবেন না বারোশো টাকার মধ্যে।
ওকে, বারোশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা দেখি, এই যে আরেকটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লেভেলের, এই যে এখানে একটু অ্যাম্বোস টাইপের, হ্যাঁ অ্যাম্বোস টাইপের।
নেক্সট আমরা এই ব্যাগটা দেখাবো, জি একটু বড় সাইজের,
এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা, জি পানি রাখার জন্য অপশন থাকছে।
হ্যাঁ, ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
আর এটার প্রাইস থাকবে, আমাদের রেট থাকবে আজকের ভিডিওতে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে একটা ভাইরাল প্রোডাক্ট, স্টাইলিশ এবং ভাইরাল প্রোডাক্ট, এই যে এটা,
ওকে, স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু, হ্যাঁ স্টাইলিশ যারা চাচ্ছেন travel এর জন্য, অফিস, ল্যাপটপ সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
এটা হুম
এখানে কিন্তু এই যে দেখেন, এখানে পকেট আছে দুইটা নাকি, একটা দুইটা, এখানে একটা আছে জিপার, তিনটা, আর মেন চেম্বার একটাই নাকি, একটাই চেম্বার।
জি এখানে একটা আছে, একটা, জি
পিছনে এরকম বেল্টের ভিতরে কালার ব্ল্যাক আর অ্যাশ টাইপের কালার, হ্যাঁ ব্ল্যাক আর অ্যাশ কালার।
কালার দুইটা, দুইটা অ্যাশ কালার, সুন্দর চমৎকার। জি,
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, আজকের ভিডিওতে ফাইনালি বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা জি ইনশাল্লাহ।
বারোশো টাকা। ওকে, একদম রাউন্ড ফিগার বারোশো টাকার ভিতরে, এত কম প্রাইস আর কোথাও পাবেন না। দ্রুত নক করবেন।
সব জায়গা দেখে আপনি যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন। আমি বারবার আপনাদের দেখাচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, পাঠিয়ে দেবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপর আমরা দেখাবো আমাদের একটা অন্যরকম, ভাই আমি এর আগে কখনো এই ধরনের ফেব্রিক্সের মাল আমি ব্যবহার করিনি বা আমি দেখাইতে পারিনি।
আচ্ছা,
এই ফেব্রিক্সটা দেখেন কত চমৎকার, অন্যরকম, ফাটা ছেঁড়ার কোনো ভয় নেই।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার,
পাঁচটা পাঁচটা
একটা, দুইটা, তিনটা, চারটা,
পাঁচটা পাঁচটা চেম্বার, টোটালি পাঁচটা চেম্বার।
পাঁচটা, পাঁচটা চেম্বার। ওকে,
এবং ভিতরের কোয়ালিটি যদি দেখেন, কাপড়টা খালি দেখেন আপনারা, মানে ভিতরের এই যে কাপড়টা, এটা কত হেভি কোয়ালিটি।
ব্র্যান্ডিং করা আছে, খুব সফট কাপড়টা কিন্তু কতটা কোয়ালিটিফুল। ওকে, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
পিছনের, আচ্ছা পিছনটা যদি আমি দেখাই, ডাবল।
ল্যাপটপ চেম্বার এটা, হ্যাঁ। ওকে
এই ব্যাগটা আপনারা নিতে পারেন একশো একশো, আমি আপনাকে সাজেস্ট করবো। ব্যাগটা খুবই চমৎকার।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস থাকবে একবার ফাইনালি পনেরোশো টাকা করে, অনলি মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকার ভিতরে এত সুন্দর,
তবে এই ব্যাগটা আমি আপনাদেরকে বারবার বলছি, যদি কেউ টেকসই ব্যাগ চান, ভালো ব্যাগ চান, স্ট্যান্ডার্ড চান, এই ব্যাগটা নেবেন, এই ব্যাগটা নেবেন।
তারা এই ব্যাগগুলো নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা দেখি।
পানি রাখার সিস্টেমও সহ আছে। হ্যাঁ
ওকে, দ্রুত করি, দ্রুত করি আমরা।
ওকে, মাত্র পনেরোশো টাকা ফাইনাল।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি একটা ছোটোর ভিতরে স্ট্যান্ডার্ড সাইজের, হ্যাঁ, আর্টিক হান্টারের।
নেক্সট আমরা এই ব্যাগটা দেখাবো আপনাদেরকে, ছোটোর মধ্যে, যারা একটু ছোট চান, আট এখানটার,
ওকে, লাইলন কাপড়ের মতো আর কি।
জি কাপড়ের মধ্যে।
ওকে
এটাও ভিতরটাও প্রচুর জায়গা আছে, বেন্ডিং করা আছে কাপড়ে, পিছনে চেম্বার আছে।
ওকে ওকে, পেছনের চেম্বার, ল্যাপটপ চেম্বার এগুলো আছে।
আর এটার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, এটা যখন আপনি কাঁধে নেবেন স্প্রিং করবে, এলাস্টিক দেওয়া আছে।
স্প্রিং করবে, হ্যাঁ, এলাস্টিক দেওয়া, মানে লোডটা আর কি স্প্রিং করবে।
জি, লোড নিলে আপনি স্প্রিং মারবে। এদিকে আলাদা একটা ট্রলিতে রাখার জন্য আলাদা চেম্বার দেওয়া আছে।
ওকে, ট্রলিতে রাখার অপশন আছে।
এগুলো বেল কোয়ালিটি ইনশাল্লাহ অন্যরকম।
সকল কোয়ালিটি কিন্তু উন্নত মানের। হ্যাঁ,
আপনার ব্যাগটা নিলে এটা আপনার মনের মতো ব্যবহার করতে পারবেন। এখানে একটা চেম্বার থাকবে,
একটা চেম্বার, এখানে একটা, দুইটা, তিনটা, মোট টোটাল তিনটা চেম্বার কিন্তু।
দুইটা, তিনটা, জি তিনটা চেম্বার থাকবে।
ওকে, প্রাইস কিরকম এটা?
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা, একদম ফাইনালি বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট আমরা দেখাবো একদম কম তেলে মসমজা ভাজা, কম তেলে মসমজা ভাজা।
আর্টিক হান্টার, তেল তেলে ওকে,
অনেকে আছে না যে তেল কম কিন্তু আমার ভাজাটা মসমস, কিন্তু এটা কেন ছোটর ভিত্তি চমৎকার।
আচ্ছা আচ্ছা, ছোটোর ভিতরে স্ট্যান্ডার্ড লেভেলের,
এটা চেনটা দেখেন ভাইয়া,
একদম ওয়াটারপ্রুফ কিন্তু, অসাধারণ কিন্তু, এস এস এর মতো দেখা যায়।
এস এস চেনের মতো দেওয়া। হ্যাঁ, আর এটার সামনের চেনটাও খুব সুন্দর, আর সাইজটা হলে একদম পারফেক্ট সাইজ। আপনি বাইক ইউজ করতে পারবেন, কলেজ ভার্সিটি সব জন্য খুব সুন্দর।
পারফেক্ট সাইজ, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, ছোটোর ভিতরে যারা চাচ্ছেন।
ছোটোর মধ্যে জিপারগুলি খুব সুন্দর। আপনি যদি এটা এইভাবেও টানেন দেখেন আটকাবে না, এত স্পিড, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াটারপ্রুফ, ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, একদম ছোটোর ভিতরে একটা, দুইটা, তিনটা,
খুব সুন্দর। এই পাশে কিন্তু একটা চেম্বার থাকছে। হুম, এটা একটা, দুটা, এটা একটা। এটার ভিতরে কিন্তু আবার চেইন পকেটও আছে।
ওকে ওকে, চারটা ল্যাপটপের অপশন আছে।
আবার এখানে আরেকটা চেম্বার আছে। ল্যাপটপ থাকবে অবশ্যই। এই যে খুব সুন্দর।
তো সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু একটা ব্যাগ।
আপনার সবচেয়ে এটার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওকে, এটার প্রাইস আমরা ওনলি আটশো টাকা। ছোটোর ভিতরে কিন্তু যারা চাচ্ছেন মাত্র ওনলি আটশো টাকা, রাউন্ড বেল্টের ভিতরে। হ্যাঁ, ওকে,
জি, রাউন্ড ব্যাগ কেনার আগে কিন্তু এই চেন দেখে কিনবেন। এই চেনটাকে, এই চেনটা হলে অরিজিনাল পাইবেন, আর এই চেন ছাড়া যদি সাদা অন্য চেন হয় তাহলে একটু কম রেটে পাইবেন, আটশো টাকা।
আচ্ছা, ওকে, হুম, ওকে, আটশো টাকার ভিতরে।
আটশো। এই চেনটা হলে অরিজিনাল পাইবেন, আর এই চেন ছাড়া যদি সাদা অন্য চেন হয় তাহলে একটু কম রেটে পাইবেন, আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, ওকে, হুম, ওকে, আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখি একটু লম্বা টাইপের
আর্টিক হান্টারের এটা লম্বা টাইপ, এখানে লেখা আছে আর্টিক হান্টার।
Arctic Hunter. ওকে, এখানে একটা জিপার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার, হ্যাঁ অপশন আছে।
দুটা পানি রাখার অপশন আছে।
ওকে, প্রাইস কিরকম এটা?
মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কিন্তু ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে, যারা একটু একটু বড় সাইজের ট্যুর করতে চান, আপনার প্রয়োজনীয় একটু ট্যুরের জন্য একটু বড় দরকার, সেই ক্ষেত্রে প্রথম যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এটা
আর একটু বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একটু বড় সাইজ স্টোর travel করার জন্য, দেশ বিদেশে travel করার জন্য একটা বেস্ট। এটা কিন্তু আবার একটা বৈশিষ্ট্য আছে, যারা লক চাচ্ছেন, এই যে লক কিন্তু আছে, লক আছে, শুধু এই ব্যাগটাতেই লক আছে।
ফোল্ডিং লক ব্যাগ
তো মনে হয় নেক্সট আমরা একটা ভিডিওতে যেগুলো লক আছে এটা নিয়ে একটা আলাদা ভিডিও নাকি?
রাইট করব, জি ইনশাল্লাহ করব।
ওকে, নেক্সট ভিডিওতে আমরা পেয়ে যাবেন এই চ্যানেলে।
আচ্ছা, এটার লকটা আমি অনেকে বলছেন যে লক কি, আসলে বুঝাই দেওয়ার জন্য একটু, জি এই যে আপনি চাইলে এটা এভাবে চাপ দিলে আপনি এটা লক হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, অনেকটা লাকেজের লকই নাকি? ওকে, এখানে এলা টাকা পয়সা যা ইচ্ছা রাখতে পারেন।
নাম্বারিং ঘুরাই দিবেন আর খুলবেন না। আবার যখন নাম্বারিং আপনি মিলাই দিবেন, আপনি যে কোনো নাম্বার চেঞ্জ করতে পারবেন,
ওকে, তো ঠিক আছে, বড় সাইজের যারা ব্যাগটা চাচ্ছেন তাদের জন্য এভাবে ইউজ করতে পারবেন।
এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন।
হুম হুম,
আর যদি মনে হয় যে আপনার বড় দরকার, এখান থেকে আপনি চেনটা খুলে দিবেন, খুলে দিলে এই যে, হ্যাঁ এই যে আমি খুলতেছি, এই
ওকে, ফোল্ডিং সিস্টেম না, পিছনে বেল্ট হলো রাউন্ড বেল্টের ভিতরে। হ্যাঁ, এই যে পাশে কিন্তু আরো বেড়ে গেছে, প্রায় আড়াই ইঞ্চি তিন ইঞ্চির মতো বেড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, travel এর জন্য বেস্ট কিন্তু।
রাইট, এই যে
হ্যাঁ, travel মনে করেন নেপাল যাচ্ছেন, ভুটান যাচ্ছেন, থাইল্যান্ড, এই ব্যাগগুলো আপনারা নিয়ে ক্যারি করতে পারেন, ড্রেস সব কিছু রাখতে পারবেন।
অনেক বড় হয়ে গেছে। জি, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, একটা চেম্বার খুলে দেখাই, যদি আসলে সময় হয়ে যায় সব খুলে দেখাইতে গেলে।
ওকে, সময় চলে যাইতেছে, আমরা একটু দ্রুত করি। এই যে ভিতরে কিন্তু ল্যাপটপ চেম্বার সবকিছু কোয়ালিটি ফুল।
ভিতরের কাপড়টা দেখেন আপনারা, ভিতরের কাপড়টা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ফ্যাব্রিক্স দেখবেন রাউন্ড বেল্টের ভিতরে পিছনে।
হুম অবশ্যই জি।
ওকে,
এটা হলো পিছনে চেম্বারটা, সামনের চেম্বারটা এখানে, সামনের চেম্বারটা অনেক জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, এটার প্রাইস কত রাখা যাবে?
ওকে, হ্যাঁ, এটার প্রাইসটা যারা নিতে চান বড় সাইজের, একদম ফাইনালি প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, একদম ফাইনাল প্রাইস থাকবে পনেরোশো টাকা করে বিগ সাইজের।
হুম হুম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এত বড় এত কম প্রাইসে পাবেন না ইনশাল্লাহ।
ওকে ওকে, দ্রুত শেষ করি আমরা।
তারপর আমরা এইটা দেখাবো,
তারপরে এই যে আরেকটা আছে ছোটোর ভিতরে এটা। ওকে, এটা চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা নাকি?
তিনটা, টোটালি চারটা, একটা দুটা তিনটা চারটা।
তিনটা চেম্বার। ও, একটা, দুইটা, তিনটা, চারটা, সরি চারটা।
এটার ভিতরটা যদি ভাই আমি একটু দেখাই, আপনার কাপড় দেখছেন
এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি ফুল। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
অন্যরকম। এটা প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দশো টাকা করে, ফাইনালি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার মধ্যে।
চোদ্দোশো টাকা এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা। ওকে, নেক্সট, এটা হলো ফ্যাব্রিক্সের ভিতরে নাকি?
এটা হলো কাপড় টাইপের মধ্যে, ব্যাগ স্টাইল কোম্পানির।
কাপড় টাইপের, দেখেন ব্যাগ স্টাইল, উন্নত মানের কিন্তু, হ্যাঁ মোটা জিপারের ভিতরে।
আপনি দেখেন জিপার গোলা, চেন, মোটা চেনের মধ্যে, জি একটু কালারফুল স্টাইল।
ওকে,
এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার আছে,
একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, আর রাউন্ড হইলো বেলটা।
চারটা। জি, এটার ভাইয়া চেনগুলি দেখেন কত মোটা,
ওকে
ডাবল জিপারের। ভিতর খুলে দেখেন, ভিতর হচ্ছে এরকম,
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
মাত্র চোদ্দশো টাকা, অনলি মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, আমরা দ্রুত করি। তারপরে হলো প্যারাসুট কাপড়ের ভিতরে, প্যারাসুট কাপড়ের ভিতরে,
আচ্ছা, তার আগে আমি একটা কথা বলতে চাইছিলাম, যদি কেউ কম প্রাইজের মধ্যে নিতে চান, আমি যে বলছিলাম একশো দুইশো পিস নেওয়ার জন্য, এরকম ভাবে যদি সিম্পলি ভাবে বানায় নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এগুলি যদি পাইকারি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে সিঙ্গেল।
ছয়শো টাকা। এটা কি সিঙ্গেল প্রাইস?
জি না, সিঙ্গেল না, পাইকারি প্রাইস।
সিঙ্গেল প্রাইস। আর পাইকারি নিয়ে সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস তো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা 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 চেম্বার।
হ্যাঁ, পিছনে হলো স্ট্রেট বেল।
যদি কোনো স্কুলের জন্য গিফট করতে চান এই ধরনের ব্যাগগুলি আপনারা আমাদের কাছ থেকে, জি আমাদের জন্য বানায় নিতে পারেন আপনাদের কোম্পানির লোগো দিয়ে।
কোনো প্রতিষ্ঠানে স্কুলের, ওকে, নিজস্ব লোগো দিয়েও নিতে পারবেন। হ্যাঁ, এই যে আর্টিক হান্টারের জায়গায় নিজস্ব লোগো দিয়ে নিতে পারবেন।
জি জি। আর যেগুলি ব্যাগ দেখাইছে প্রত্যেকটা ব্যাগই নিতে পারেন, কারণ অনেক সময় অনেকের এত বাজেট থাকে না, যদি বাজেট থাকে তাহলে এগুলোও নিতে পারবেন।
আচ্ছা, তো প্রাইস কিরকম?
ছয়শো টাকা,
ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো টাকা মানে রেটে যে সাতশো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নেবেন সাতশো পঞ্চাশ টাকা, আর এমনি যারা পাইকারি নেবেন তাদের জন্য ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
জি, এরপর আমরা দেখাবো এটা।
ওকে, তারপর একটা প্যারাসুট কাপড়ের ভিতরে নাকি?
আর এটা কিন্তু, এগুলো কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেল লোকাল বের হয়েছে, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু একই রকম।
আমাদের যে ভিতরের কাপড়টা দেখেন কত হবে।
আচ্ছা, অরিজিনাল বোঝার সিস্টেমটা কি?
আচ্ছা, অরিজিনাল বোঝার সিস্টেম হচ্ছে আপনি যদি এখানে কাপড় দেখলেন, কাপড় দেখলে বুঝবেন।
একদম কাপড়টা তো কোয়ালিটি আছেই, একদম পিছলা,
হুম, মডেল নাম্বারটা মিলিয়ে নিতে পারেন, বারোশো ছিয়াত্তর।
মডেল নাম্বার দেওয়া আছে, এটা আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন।
জি, বারোশো ছিয়াত্তর মডেল নাম্বারটা মিলিয়ে নিলে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর আরও একটা অপশন এটার মধ্যে আছে, এটা হচ্ছে আপনার এই যে কোম্পানির এই যে ওয়ান এস লোগো দেওয়া আছে বিবি কোয়ালিটির, এটা জিনিসটা হ্যাঁ দেখে নিতে পারেন।
আচ্ছা, বিবি কোয়ালিটি, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টিও লেখা আছে।
জি জি, আচ্ছা,
আচ্ছা, তো ঠিক আছে, এখানে ছোট একটা পকেট সিস্টেম আছে, মানে এখানে আপনার কয়েন ফয়েন বা সানগ্লাস এগুলো রাখতে পারবেন।
ওকে, এটা একটু লম্বা টাইপের নাকি?
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে কি ভাই
এটা কি ছোট সাইজের হয়?
ছোট সাইজের হয় সম্ভবত।
আচ্ছা,
এটা টোটালি হচ্ছে এখানে কিন্তু একটা চেম্বার আছে,
ওকে, বেল্টের ভিতরে একটা চেম্বার।
চেম্বার আছে, এখানে লক আছে, এখানে ইয়ারফোন সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার ধরে নিতে পারেন।
পাঁচটা চেম্বার। হ্যাঁ, চশমা, ঘড়ি এগুলো রাখতে পারবেন।
এটা আপনি চশমা, ঘড়ি রাখার জন্য।
ওকে,
এখানে কিন্তু একটা ছোট্ট একটা চেম্বার দেওয়া আছে, চেম্বার দেওয়া আছে।
ও এখানেও একটা চেম্বার, তাহলে ছয়টা চেম্বার।
হ্যাঁ, এদিকে পানি রাখার জন্য অপশন দেওয়া আছে।
ওকে, অসাধারণ কিন্তু একটা ব্যাগ।
এগুলো হচ্ছে যারা গ্রামে যাবেন বা ট্যুরে যাবেন, যে কোনো জায়গা যাবেন, এগুলো আপনি ইউজ করতে পারেন।
travel, ট্যুর যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। একই নাকি? দুটো একই, দুইটা কালার, একটা ব্ল্যাক একটা ব্লু।
জি, একই দুইটা কালার। জি, একদম ফাইনাল প্রাইস বলে দিব, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফাইনাল।
ওকে, প্রাইস কিরকম? ওকে, পনেরোশো টাকা, ওনলি পনেরোশো টাকার ভিতরে কিন্তু এত।
আর এটা হচ্ছে অরিজিনাল কাপড়ের অরিজিনাল প্রোডাক্ট। বাজারে কিন্তু লোকাল ব্যাগ পাইবেন নয়শো এক হাজার টাকাতে পাবেন অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আমরা ভিডিওতে কখনোই দিই না, অরিজিনালগুলো আপনাদেরকে দিই, যেন আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই হন এবং ইসলামিয়া লেদার হাউসের সুনামটা সবসময় আমরা ধরে রাখার চেষ্টা করি।
ওকে ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো এই কালেকশন ছেলেদের জন্য। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি
হাতে প্রোডাক্ট পেয়ে মানে পেমেন্ট করতে পারবেন।
জি, ওকে,
এছাড়া যদি আরও কোয়ালিটি ফুল চান, আরও বিভিন্ন প্রাইজের, আরও মানে যাদের বাজেট আরও বেশি কোয়ালিটি ফুল, সেই ব্যাগগুলোও কিন্তু আছে আমাদের এই চ্যানেলও আছে ইসলামিয়া লেদারের।
জি জি জি, ওকে, আল্লাহ হাফেজ।
তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ।